Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এগুলি জারবেরা ফুলের গাছ, বিভিন্ন রঙের। এই শীতে আপনাদের যদি ছাদ বাগানে বা আপনাদের ব্যালকনিতে বা আপনাদের বক্স জানলায় যদি খুব সুন্দর রং বেরঙের জারবেরা ফুল ফোটাতে চান, অবশ্যই তাদের জন্য আজকের এই নিবেদন। প্রথমেই আসি মাটি। এই গাছ খুব ঝুরঝুরে মাটি পছন্দ করে, মানে একদমই জল জমে থাকা পছন্দ করে না। অতএব এমনভাবে আমাদের মাটি প্রস্তুত করতে হবে আর এমনভাবে আমাদের জল দিতে হবে যাতে গাছ বেঁচে থাকে, সুস্থ থাকে, খুব সুন্দর গ্রো করে আর ভালো ফুল দেয়। আমরা দুইভাবে করতে পারি এর মিডিয়াটা, একটা সয়েল লেস মিডিয়া, একটা উইথ সয়েল। প্রথমে বলি সয়েল লেস মানে মাটি ছাড়া যেটা, সেটা বলি। এক ভাগ নেবেন কোকোপিট, এক ভাগ নেবেন সিন্ডার, এক ভাগ নেবেন ভার্মিকম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, আর এক ভাগ নেবেন বালি। সাথে দেবেন এক মুঠো নিমখোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ চামড়া সার বা রক্ত সার, আর এক চামচ কলার খোসার ডাস্ট। এইগুলো সমস্ত কিছু মিশিয়ে আপনারা মাটিটা প্রস্তুত করবেন। আর যারা মাটিতে করবেন তারা নেবেন হচ্ছে 40% কম্পোস্ট, 40% বালি, 10% মাটি, 10% কোকোপিট, আর সাথে নিমখোল, হাড়গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার ওইভাবে মিশিয়ে নেবেন। এগুলি প্রথম দিকে ওই 6 ইঞ্চি সাইজের পটে করা যায়, আপনারা 8 ইঞ্চিতেও দিতে পারেন বা আপনারা 10 ইঞ্চিতেও দিতে পারেন। এই গেল মাটি। আর প্রথমেই তো বলেছি জলটা খুব বুঝে দিতে হবে। যারা সয়েললেস মিডিয়াতে বসাবেন, মানে কোকোপিট বেশি থাকবে ওখানে, অতএব কোকোপিট জল ধরে রাখে, সেই জন্য আপনাদের কিন্তু প্রতিদিন জল দিলে হবে না। আগে হাত দিয়ে দেখে নিতে হবে, একদম শুকিয়ে গেলে তখন আমরা জল দেব, এটা আপনাদের বুঝে দিতে হবে। আর মাটিতেও যারা করবেন তারাও দেখে নেবেন হাত দিয়ে, ওপরের মাটি শুকোলে তবেই আপনারা জল দেবেন।
এবার সূর্যালোক, সূর্যালোক বলতে কি শীতকালে এদের ফুল সানলাইটে দেওয়া যায়, কারণ যেহেতু টেম্পারেচার কম সেই জন্য ফুল সানলাইটে শীতকালে দেওয়া যায়। কিন্তু গ্রীষ্মকালে এদের পুরোটাই গ্রিন নেটের তলায় বা শেডি এরিয়াতে রাখতে হয়, কারণ এরা বেশি টেম্পারেচার সহ্য করতে পারে না। টেম্পারেচারে পাতা মানে অতিরিক্ত সানলাইটে পাতা পুড়ে যায়, গাছ মারাও যায়। আর শীতকালে আপনারা যে সুন্দর যে রোদ, সেই রোদে তো দেবেন, গাছ খুব ভালো হবে। আর খাবার বলতে কি এদের লিকুইড খাবার, যে খোল পচা জল দেবেন না, এদের খোল পচা জল দেবেন না। এদের কি দেবেন, ওই যে সিউইড এক্সট্র্যাক্ট, যেটা আর কি যে দানা ফর্মে, যেটা গ্র্যানুলস ফর্মে যেটা পাওয়া যায়, সেই দানা ফর্মে 1 চামচ করে মাসে একবার দিয়ে দেবেন। আর আপনারা করতে পারেন কি, যে ফলিয়া স্প্রে যেটা ব্যালেন্স এনপিকে যেটা 19-19 বা 20-20, 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করতে পারেন 15 দিন অন্তর। এই খাবার আপনারা দেবেন, দেখবেন আপনাদের গাছ খুব ভালো থাকছে, খুব সুন্দর সতেজ থাকছে। আর যেটা করতে হবে, এই গাছে ফাঙ্গিসাইড দিতে হবে, কেন ফাঙ্গাসের উপদ্রব হয়। একটু ভালো মানের ফাঙ্গিসাইড যদি জোগাড় করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর না হলে হাতের কাছে যে স্যাপ যদি দেন তাহলে কি করবেন, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করবেন। আর যদি লিকুইড ফাঙ্গিসাইড দেন, যেমন অ্যামিস্টার টপ 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করবেন। এটা আপনারা 10 দিন অন্তর স্প্রে করবেন, দেখবেন গাছ খুব ভালো থাকবে। গাছে যখন কুঁড়ি আসবে তখন গাছের ফসফেট আর পটাশিয়ামের চাহিদাটা বেড়ে যায়। আপনারা যদি রাসায়নিক দিতে চান তাহলে আপনারা যে হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর হাফ চামচ লাল পটাশ, যেটা MOP, muriate of potash, 1 চামচ হয়ে গেল, সেখান থেকে হাফ চামচ আপনারা আপনাদের পটে দেবেন। এটা আপনারা 15 দিন অন্তর দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ফুল ফুটছে, কুঁড়িগুলো প্রত্যেকটা ফুটবে, আরও কুঁড়ি আসবে, গাছ দেখবেন খুব ভালো থাকবে। এইভাবেই গাছ করুন, দেখবেন আপনাদের জারবেরা খুব সুন্দর সতেজ প্রাণবন্ত আর প্রচুর ফুল দেবে আপনাদের।
আর অন্যান্য পোকামাকড় একটু আসে শীতের দিকে, পাতা ফুটো হয়ে যায়, পাতা ছিদ্রকারী পোকা, বা আপনাদের ছোট ছোট যে সাদামাছি উপদ্রব করে বা জাপ পোকা উপদ্রব করে, তখন আপনাদের কি করতে হবে, আপনাদের একটা জৈব কীটনাশক আছে কাকা, যেটা 1 ml 1 litre জলে নিয়ে বিকেলবেলা স্প্রে করতে হবে 10 দিন অন্তর। তাহলে দেখবেন গাছের পাতা খুব ভালো থাকবে, সতেজ থাকবে, পাতা খুব পরিষ্কার থাকবে, পোকামাকড়ের উপদ্রব হবে না। যদি দেখছেন গাছে পাতা ছিদ্রকারী পোকা খুব উপদ্রব হয়েছে, প্রচুর পাতা ফুটো করে দিচ্ছে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা করবেন যে কনফিডর 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা স্প্রে করবেন 15 দিন অন্তর। তাহলে দেখবেন আপনাদের জারবেরা গাছ খুব সুস্থ থাকবে, রোগমুক্ত থাকবে। তাহলে আমি ওভারঅল যেটা বলছি যে এদের মেন হচ্ছে অতিরিক্ত জলে এরা মারা যায়, সেই জন্য আপনারা অতিরিক্ত জল দেবেন না এই গাছে। শীতকালে আপনারা সানলাইটে দেবেন, গ্রীষ্মকালে এদের সানলাইটে দেয়া যাবে না, অতিরিক্ত রোদে এদের রাখা যাবে না। এগুলো আপনাদের মেনটেন করে চললে জারবেরা গাছ অনেক দিন বেঁচে থাকবে। আর এই সিজনে শীতে তো প্রচুর ফুল দেবে। এইভাবে যত্ন করুন, এইভাবে মিডিয়াতে বসান, এইভাবে খাবারগুলো একে একে অ্যাপ্লাই করুন। যেটা আমি স্প্রে হিসাবে খাবার যেটা বললাম সেটা অ্যাপ্লাই করুন, সাথে মাটিতে যে খাবার বললাম সেই খাবার অ্যাপ্লাই করুন, তাহলেই দেখবেন গাছে প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুল ফুটবে, খুব সুন্দর দেখতে লাগবে। আর যারা বড় ভিডিও পছন্দ করেন না, অনেকে হয়তো বলছেন কমেন্ট করে যে আপনি খুব স্লো, আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা অনেক বাগানিরা আমার মুখ চেয়ে বসে থাকে আমার ভিডিওর জন্য, তারা একটু শেখে, নিজের মতো করে শেখে, সেই জন্যে তাদের জন্য আমাকে একটু বড় ভিডিও বানাতেই হবে। যাদের ভালো লাগে না তাদের জন্য আমার ভিডিও নয়, এটা আমি মন থেকেই বলে দিলাম, কিছু করার নেই যদি মনে কারোর দুঃখ লেগে থাকে। যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.